যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা দৌলতপুর উপজেলার চিলমারী ইউনিয়নের জোতাশাহী মাধ্যমিক বিদ্যালয়। উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গ্রামের শিক্ষার আলো ছড়িয়ে দিতে। এই স্কুল থেকে শুরু হয়েছিল অনেকের জীবনের পথ চলা। কেউ আজ শিক্ষক, কেউ পুলিশ, কেউ ব্যাংকে, আবার কেউ দেশের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছেন। অনেকে এখন সরকারি চাকরিতে নিয়োজিত, কেউ আবার নিজেই উদ্যোক্তা হয়ে সমাজের দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি স্মৃতি, একটি অনুভব, একটি ভালোবাসার নাম। যারা এখানে পড়েছেন তারা জানেন এই স্কুলের ক্লাস ঘর, মাঠ, শিক্ষকরা কিভাবে জীবনের ভিত্তি তৈরি করে দিয়েছেন। আমরা যারা এই স্কুলের ছাত্র ছিলাম, আজ গর্ব করে বলতে পারি আমিও জোতাশাহী স্কুলের ছাত্রছাত্রী। তাই আপনার পরিচিত কেউ যদি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হন, তাহলে তাকে এই ভিডিওটি পাঠিয়ে দিন যেন সে দেখতে দেখতে পারে। এবং এই চিলমারী ইউনিয়নের দুর্গম চরাঞ্চলের প্রকৃতি এতই সুন্দর যা প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে। আসলেই কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন।